আমি আমার আপু ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম আপনার কথা। মানে আপনি আগে শিক্ষামন্ত্রী ছিলেন।
তো যারা মন্ত্রী ছিল তারা তো খুব খারাপ লোক হয়, খারাপ লোক হিসাবে জানো নাকি?
জি না, জি না।
ওমা, এটা তো সবাই জানে মন্ত্রী যারা হয় তারা খারাপ লোক হয়।
জানতাম যে পরীক্ষা জানতাম যে পরীক্ষা খুব সুষ্ঠুভাবে হয়, আপনার আমলে হয়েছিল আর কি, মানে নকলমুক্ত ছিল আর কি। কিন্তু
তোমার কে, তোমার আব্বা বলছে না আম্মা?
আমার আব্বু আম্মু বলছে এবং আমার আপু সহ বলছে, আপু ভাইয়া সহ বলছে।
Very good, very good. আর কে আছে চিনো? কি জন্য চিনো? আচ্ছা বলো।
বলো, একজন বলো।
আমি প্রথমত চিনি হচ্ছে আমি যেই বিদ্যালয় থেকে এসএসসি পাশ করছি ওই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আপনি, ওবায়দুল হক উচ্চ বিদ্যালয় তেগুরিয়া। এই সুবাদেও চিনি, আবার এমনিতে আমার বাবাদের কাছ থেকে সবার কাছ থেকে আপনার সম্পর্কে সবকিছু ধারণা আছে।
বাবারা কি বলছে?
আপনি একজন ভালো মানুষ আর সাবেক শিক্ষামন্ত্রী হিসেবে ছিলেন। এমনি তো আপনার সুনাম চারিদিকে তো আমরা শুনছি এভাবে আর কি।
Very good. তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ আব্বাস আলী।
আমার সালাম দিও তোমার মাকেও। তুমি কিভাবে চিনো?
আপনি হচ্ছেন সাবেক সফল সংসদ সদস্য এবং সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আ ন ম এহসানুল হক মিলন। আপনি যেভাবে এই নকলের বিরুদ্ধে দেয়াল গড়ে তুলেছিলেন কচুয়া না সারা বাংলাদেশেই, তার থেকেই শিক্ষা ব্যবস্থা যেই অগ্রগতি হয়েছিল তা আমাদের চাচা, আমাদের বাবা বলেছিল যে তোদের সময় তো এখন পড়াশোনায় নাই, পড়াশোনা ছিল যখন মিলন ক্ষমতায়, মানে মিলন ভাই ক্ষমতায় ছিল, এখন তো তোদের সময় পড়াশোনায় নাই।
আমি কি জন্য নিবন্ধনের কনসেপ্টটা আনছিলাম? এই কারণে নিবন্ধন কনসেপ্ট আনছি যে যারা মেধাবী শিক্ষক লাইসেন্স পাবে তারাই শিক্ষকতা করতে আসবে। তাহলে এই যে কলেজ কমিটির সভাপতি যে পলিটিক্সটা করে, এই পলিটিক্সটা বন্ধ হবে।
আমি আমার আপু ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম আপনার কথা। মানে আপনি আগে শিক্ষামন্ত্রী ছিলেন।
যারা মন্ত্রী ছিল তারা তো খুব খারাপ লোক হয়।
জি না।
খারাপ লোক হিসাবে জানো নাকি?
জি না।
ওমা, এটা তো সবাই জানে মন্ত্রী যারা হয় তারা খারাপ লোক হয়।
জানতাম যে পরীক্ষা জানতাম যে পরীক্ষা খুব সুষ্ঠুভাবে হয়, আপনার আমলে হয়েছিল আর কি, মানে নকলমুক্ত ছিল আর কি। কিন্তু
তোমার কে, তোমার আব্বা বলছে না আম্মা?
আমার আব্বু আম্মু বলছে এবং আমার আপু সহ বলছে, আপু ভাইয়া সহ বলছে।
Very good, very good. বসো। আর কে আছে চিনো? কি জন্য চিনো? আচ্ছা বলো।
বলো, একজন বলো। প্রথমত চিনি হচ্ছে আমি যেই বিদ্যালয় থেকে এসএসসি পাশ করছি ওই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আপনি, ওবায়দুল হক উচ্চ বিদ্যালয় তেগুরিয়া। এই সুবাদেও চিনি, আবার এমনিতে আমার বাবাদের কাছ থেকে সবার কাছ থেকে আপনার সম্পর্কে সবকিছু ধারণা আছে।
বাবারা কি বলছে?
আপনি একজন ভালো মানুষ আর সাবেক শিক্ষামন্ত্রী হিসেবে ছিলেন, এমনি তো আপনার সুনাম চারিদিকে তো আমরা শুনছি এভাবে আর কি।
Very good. তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ আব্বাস আলী।
আবার সালাম।
তোমার মাকেও তুমি কিভাবে চিনো?
আপনি হচ্ছেন সাবেক সফল সংসদ সদস্য এবং সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আ ন ম এহসানুল হক মিলন। আপনি যেভাবে এই নকলের বিরুদ্ধে দেয়াল গড়ে তুলেছিলেন কচুয়া না সারা বাংলাদেশেই, তার থেকেই শিক্ষা ব্যবস্থা যেই অগ্রগতি হয়েছিল তা আমাদের চাচা, আমাদের বাবা বলেছিল যে তোদের সময় তো এখন পড়াশোনায় নাই, পড়াশোনা ছিল যখন মিলন ক্ষমতায়, মানে মিলন ভাই ক্ষমতায় ছিল, এখন তো তোদের সময় পড়াশোনায় নাই। তার থেকে আপনাদেরকে চিনি।
Very good. তাহলে তোমাদেরকে কিন্তু লেখাপড়া ঠিকভাবে করতে হবে নাকি? যে যেই প্রফেশনে যাও লেখাপড়া ঠিক মতো করতে হবে। একটা কথা বোঝার চেষ্টা করবে, জীবনটা অনেক বড়, তাই না? কেউ একশো বছর বাঁচে, কেউ আশি সত্তর, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানে কে কত বছর বাঁচবে, এটা তো আমরা জানি না। কিন্তু এই জীবনটাকে গড়তে হয় নিজেকে নিজের দ্বারা, অন্য কেউ কিন্তু তোমাদের জীবন গড়ে দেবে না। সেই জন্য এই যে সময়টা, এটা তোমরা ফার্স্ট ইয়ার, তারপরে তোমরা সেকেন্ড ইয়ার, এই যে দুইটি বছর যদি সঠিকভাবে লেখাপড়া করো তাহলে কিন্তু তোমরা জীবনের সাকসেসের জায়গায় দৌড়ে পৌঁছে গেলা। ইন্টারমিডিয়েট যদি খুব ভালো রেজাল্ট করো তাহলে যে যেদিকে যা পড়তে চাও সেদিকে যেতে পারবা। সকলকে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট, প্রফেসর হইতে হবে এমন কোনো কথা নাই। যে কোনো প্রফেশনে মেধা মূল্যায়িত হয়। ধরো সলিমুল্লাহ খানকে চিনো তোমরা? চিনো না? একজন প্রফেসর। তোমরা ইউটিউবে যদি উনার কোনো লেকচার দেখো, রাজনৈতিক বক্তব্য হোক, সামাজিক শিক্ষার উপরে তোমরা শুনবে, শুনলে মনে হবে যে লোকটার মেমোরি ফটোজেনিক। ফটোজেনিক বুঝছো? যে এখন যদি এইটা দিয়ে একটা ছবি নেই আমি একটা লেখার, এটা হুবহু মনে থাকবে না, দেখবে না তুমি? ওনার মেমোরিটা ঠিক ফটোজেনিক মেমোরি, যা তিনি দেখেন যা পড়েন তাই মনে থাকে। তাহলে এই ধরনের একটা মেধাবান ব্যক্তিত্ব কে বলো কি হওয়া উচিত? মনে করো, তোমার নাম কি?
সাইফুর রহমান।
সাইফুর রহমান, সাবেক অর্থমন্ত্রী নাকি? সাকসেসফুল অর্থমন্ত্রী ছিল সাইফুর রহমান, ওনার নামে নাম তোমার। তো তোমার যদি এই ধরনের ফটোজেনিক মেমোরি হয় তাহলে তুমি কি করবে? যে যেটা পড়ো সেটাই মনে থাকে, যা করো তাই তোমার মাথায় থাকে, এটা ধরো গড গিফটেড, তাহলে তুমি কি করবে ভবিষ্যতে?
তাহলে প্রথমে যদি আমি একজন ডক্টর হই, তাহলে মানুষকে প্রথমে বিনামূল্যে সেবা প্রদান করব।
ভেরি গুড। আরেকজন বলো, এই ধরনের একজন মেধাবান, তুমি যদি মেধাবান, তোমার নাম কি? বসো সাইফুল, বসো না, ওই যে চুপ করে বসে আছে। বলো তোমার নাম কি?
হ্যাঁ, প্রতীক সরকার। তোমার যদি এরকম মেধা হয়, যা দেখো সেটি মাথায়, যা পড়ো তাই থেকে যায়, মানে অস্বাভাবিক, এটা আল্লাহ প্রদত্ত। তো সেই ক্ষেত্রে তুমি কি হতে চাও? ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার হতে চাও। দেখি তুমি বলো, তুমি কি হতে চাও? এই ধরনের মেমোরি যদি তোমার হয়।
সায়েন্টিস্ট।
সায়েন্টিস্ট হতে চাও, ভেরি গুড। আর কে বলবা? কে নিজের উদ্যোগে বলবা কি হতে চাও? নিজ ইচ্ছায় বলো।
বলো। আমি আগে একজন ভালো দেশপ্রেমিক হব, তারপর নিজেকে দেশের জন্য বিলিয়ে দেব, নিজের মেধা শ্রম দিয়ে দেশকে উন্নতি এবং অগ্রগতির জন্য এগিয়ে নিয়ে যাব।
ভেরি গুড। কোন প্রফেশন?
প্রফেশন আমার স্বপ্ন হচ্ছে আমি একজন এমবিবিএস ডাক্তার এবং
ডাক্তার হবা, ফটোজেনিক মেমোরি হলে ডাক্তার হবা, ভেরি গুড। আরেকজন বলো দেখি কে কি বলো, বলো। আমি এমনি শুনতে চাচ্ছি যে তোমার মেমোরি, তোমার মেধা একদম এক নম্বর, কি হতে চাও বলো।
আমার ইচ্ছা আমি একজন ইঞ্জিনিয়ার হব, যেন ওই
ভেরি গুড। বলো, আর কে শেয়ার করতে চাও আমার সাথে? যারা উইলিংলি শেয়ার করবে তারা বুঝবো যে তারা লিডারশিপ দিতে চাও, তারা কথা বলতে চাও, তারা এগিয়ে আসতে চাও। যারা কথা বলবে না আমি মনে করবো তারা পিছনে থাকতে চাও, তারা হাউস ওয়াইফ হয়ে যেতে চাও, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও না মেয়েদের ব্যাপারে। তারপর বসে আছো,
বলো বলো
বলো।
আমারও ইচ্ছে যে আমি একজন এমবিবিএস ডাক্তার হব। যদি আমার
তারপর কে বলো?
আমার ইচ্ছা আমি কলেজের প্রফেসর হব।
Very good. আমি উত্তর পেয়ে গেছি, আর কাউকে জিজ্ঞেস কর। কে যেন দাঁড়াইছিল, কি হতে চাও?
স্যার, আমি হেলথ এবং ডিফেন্স সিস্টেমকে উন্নয়ন করতে চাই।
Okay, very good. দেখো, এই এক্সেপশনাল মেধা আল্লাহ সকলকে দেয়। ধরলাম আমি আইডিয়াল এক্সাম্পল দিলাম, প্রফেসর সলিমুল্লাহ সাহেবকে এই এক্সেপশনাল মেধা আল্লাহ দিয়েছেন। উনি যদি ডাক্তার হতেন এক নম্বর ডাক্তার হতো, উনি যদি ইঞ্জিনিয়ার হতেন এক নম্বর ইঞ্জিনিয়ার হতো, উনি যদি সায়েন্টিস্ট হতেন নাম্বার ওয়ান সায়েন্টিস্ট হতেন। কারণ মেধা থাকতে হবে তো। অর্থাৎ মেধা যার আছে সে যেখানে যাবে সেখানেই ভালো করবে। Am I right? যেখানে যাবে সেখানেই সে ভালো করবে, তাই না? যে হাউস ওয়াইফ হবে সেও সেখানে ভালো করবে, তার সন্তানদের ভালোভাবে শিক্ষা দীক্ষা দিবে, তার হাজবেন্ডকে ঠিক মতো গাইড করবে, বা তোমার তোমার সন্তানদের তুমি, অর্থাৎ মেধা এটা যেখানে যাবে সেখানে কাজে লাগবে। কিন্তু তোমার নাম কি? সঞ্জিদা। সঞ্জিদা বলল যে সে প্রফেসর হবে। দেখো, ডক্টর সলিমুল্লাহ সাহেব প্রফেসর হয়েছে।
এই জায়গাটিতে একটু ব্যতিক্রম। প্রফেসর যারা হয় তারা মেধা বিতরণ করে। একজন মেধাবী হাজারো মেধাবী তৈরি করবে। একজন ডাক্তার সে সেবা করে, কোয়াইট অলরাইট। একজন ইঞ্জিনিয়ার কোয়াইট অলরাইট। যেমন আমাদের পুলিশের আইজিপি বর্তমান যিনি আছেন, তিনি ম্যাট্রিক ইন্টারমিডিয়েট সব জায়গায় স্ট্যান্ড করা, তিনি পুলিশে গিয়েছেন। পুলিশে যাওয়ার জন্য স্ট্যান্ড করা হতে হয় না, মেধাবী হতে হয় না, তিনি ডাক্তার ছিলেন। কিন্তু যখন চাকরি চলাকালীন ওনাকে বিগত সরকার ওনাকে চাকরিতে ঠিকভাবে চাকরি করতে দেয়নি, উনি কিন্তু ডাক্তার হিসেবে আইসিডিডিআরবি চিফ হিসাবে ছিলেন। মানে ওনার মেধা উনি ঠিকই কাজে লাগিয়েছেন। I C D D R B one of the মানে বেস্ট প্রতিষ্ঠান বাংলাদেশে, সেখানে উনি সেটা চিফ ছিলেন, বুঝতে পারছেন তো? তো মেধাটা উনি কাজে লাগিয়েছেন। তো সেই জন্য প্রফেসর যে হয়েছে সে একজন নির্লোভ ব্যক্তিত্ব এবং সে জ্ঞান বিতরণ করবে। সেই জন্য এক নম্বর ওকে ওর আইডিয়াটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে, because Professor Salimullah is the same. Salimullah সাহেব যদি পুলিশে জয়েন করতেন আইজিপি হতেন না, উনি যদি এই অ্যাডমিনিস্ট্রেশনে যেতেন তাহলে কি সচিব হতেন না, উনি যদি ফরেন সার্ভিসে যেতেন তাহলে কি অ্যাম্বাসেডর হতেন না, উনি যদি ডাক্তার হতেন মেডিকেল কলেজের এই পিজির প্রিন্সিপাল হতেন না, ভিসি হতেন না। যেখানে যায় মেধাবী সেখানেই নাম্বার ওয়ান হয়। কিন্তু এডুকেশনে গেলে আরও মেধাবী তৈরি করা যায়। ক্লিয়ার? আর এই এডুকেশনটাই আমাদের দেশে অবহেলিত, বুঝতে পারছো তো? এই যে যারা শিক্ষকতা করতে আসে তাদেরকে তোমরা সম্মান দাও, আমরা সম্মান দেই, কিন্তু কর্তৃপক্ষরা সম্মান দেয় না। কেন দেয় না? লক্ষ্য করে দেখো সমাজে কিভাবে আমরা বৈষম্য তৈরি করি, আমরাই তৈরি করি, পলিটিশিয়ানরা তৈরি করি। মেধাবীরা শিক্ষকতায় আসবে, তারা জ্ঞান বিতরণ করবে, কিন্তু আমাদের থানা অ্যাডমিনিস্ট্রেশন ফজলু সাহেব এখানকার প্রিন্সিপাল, তাকে ডমিনেট করবে তার একজন ছাত্র যে জাস্ট বিসিএস দিয়ে ইউনো হয়ে আসছে বা এসিল্যান্ড হয়ে আসছে। কচুয়া থানায় এসিল্যান্ডের গুরুত্ব বেশি না প্রফেসর ফজলুর গুরুত্ব বেশি? কার গুরুত্ব বেশি? এসিল্যান্ডের গুরুত্ব বেশি, ইউনোর গুরুত্ব বেশি। এখানে যখন মিটিং হবে তখন ইউনো এটাকে হেডেড করবে, বা ওসির গুরুত্ব বেশি। দেখছো, এটা হচ্ছে আমাদের দেশের বিড়ম্বনা। এই কারণেই এই দেশ, এই জাতি পিছিয়ে আছে। এখানে যদি একজন প্রিন্সিপাল সে যদি সিনিয়রিটি বেসিসে এই থানা পরিষদের মিটিং হেডেড করতো, চেয়ারম্যানদের মিটিং, ইউনোর মিটিং, ওসির মিটিং, আইন শৃঙ্খলা নিরাপত্তা সকল যা কর্মকর্তা আছে তাদের যদি মিটিংটা চেয়ারপারসন হিসেবে একটা প্রিন্সিপাল থাকতো, তাহলে দেখতে এই প্রিন্সিপাল এই শিক্ষা গুরুত্ব দিত সকলে, বুঝতে পারছো?
তারপরে তাদের সুযোগ সুবিধা, বেতন ভাতা দিই, এগুলিও কিন্তু সুবিধাজনক না। আমার সময়ে এখানে পাঁচজন শিক্ষক আছে, শিক্ষক নিবন্ধিত, তারা পরীক্ষা দিয়ে শিক্ষক হয়ে আসছে। আমি দেখলাম সারা বাংলাদেশে শিক্ষক নিয়োগ দেয় টাকা পয়সার বিনিময়ে এবং স্বজনপ্রীতি, আত্মীয়করণ এবং রাজনীতিবিদ হিসাবে। যখন এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, এই কলেজ প্রতিষ্ঠিত হওয়ার পরে তখন এখানকার মন্ত্রী ছিলেন ডক্টর মহিউদ্দিন খান আলমগীর। সেলিম মাহমুদ সাহেব যখন এই কলেজটা প্রতিষ্ঠিত করেন, তখন এই কলেজের বিল্ডিংও দেওয়া হয় না, এমপিও দেওয়া হয় না, কিচ্ছু দেওয়া হয় না, কিন্তু সরকার আওয়ামী লীগের। সেলিম মাহমুদও আওয়ামী লীগ ছাত্রলীগ করতেন। এটা হলো এই কলেজের ইতিহাস। তারপরে ছিয়ানব্বইতে দুই হাজার এক তারাই তো মন্ত্রী ছিল ডক্টর খগেন্দ্র, কিন্তু এই কলেজকে তারা কোনো কিছু করেনি, এটি ভবনও করেনি। দুই হাজার এক সালে যখন আমি দায়িত্ব পেলাম, পাওয়ার পরে ওই ভবন, এই ভবন এবং একটা টিনের ভবন করে দিয়েছিলাম এবং এই কলেজের সভাপতি বানিয়েছিলাম আমার স্ত্রী তোমাদের বেবি আপাকে। তখন কিন্তু বেবি আপা এসে এই কলেজ থেকে কোনো টাকা অর্থ নেয়নি, বরঞ্চ দিয়েছে। আমি মন্ত্রী হিসাবে আমার চল্লিশ লক্ষ টাকা ছিল, আমি যে কোনো জায়গায় দিতে পারি। এই টাকাগুলো আমি কিন্তু পৃথিবীর কোথাও, মানে বাংলাদেশের কোথাও দিতাম না। মনে করেন নীলফামারী গেলাম, নীলফামারীতে একটা অনুষ্ঠানে আমার কেউ কিছু বললো, আমি একটা অনুদান দিয়ে আসলাম। এই চল্লিশ লাখ টাকাতে বছরে আমি চল্লিশ লাখ টাকা বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারি, কিন্তু আমি সেটা দিতাম না। বছর শেষে এই টাকাটা আমি এই কচুয়ার স্কুল কলেজ মাদ্রাসায় ভাগ করে দিতাম। এতটা আমি স্বার্থপর ছিলাম, বুঝতে পারছো তো? এই দুই হাজার এক থেকে এই ভবন, এই কলেজের এমপিও, নতুন শিক্ষকদের এমপিও সব কিন্তু আমি দিয়েছি, ডিগ্রি সহকারে এগুলি সব আমি দিয়েছি, তোমার বেবি আপা এগুলি দিয়েছে, বুঝতে পারছো? আমরা কিন্তু মনে করিনি যেটা আওয়ামী লীগের কলেজ, আমরা মনে করতাম এটা শিক্ষার জন্য কলেজ। তো তোমরা একটু যাও, তুমি কলেজের সদস্য, কিন্তু আমি তোমার সাথে আসিনি, চলে যাও। কোনো পলিটিশিয়ান এখানে আসবে না, যাও, ওকে? তোমরা কলেজের সদস্য হিসাবে তোমরা পরে এসে মিটিং করো, হ্যাঁ ওকে, যাও।
আচ্ছা।
আর কেউ আসছে?
না, ওই অফিসার আসছে থানা।
সবাইকে বিদায় দিয়ে দাও। তারা আসছে, এখানে রিপোর্ট হয়েছে নাকি মারামারি হচ্ছে, সেই জন্যই আমি আসছি।
হ্যাঁ, আমি আপনি এই কারণে আসলাম।
হ্যাঁ, তুমি সেটা ওই অফিসারের সাথে কথা বলো, কোনো পলিটিশিয়ান এখানে আসতে দিও না।
রমজান সাহেব আসছে, রমজান সাহেব আসছে, রমজান সাহেব।
হ্যাঁ, কে? রং, উনি কে?
এসআই।
ও এসআই, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো স্বপনা যাও, এসআই সাহেব থাকতে পারেন অথবা বাইরে থাকতে পারেন। ওকে, তো কি বলছিলাম যে এই প্রতিষ্ঠানকে আমরা কোনো রকমভাবে দলীয়করণ করিনি, ক্লিয়ার? সেই সময় আমি শিক্ষক নিবন্ধন এটা আমি নিজে শুরু করেছিলাম। কারণটা হলো এই যে অ্যাপয়েন্টমেন্টগুলি হয়েছিল, এই অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল পলিটিক্যাল কারণে।
আওয়ামী লীগের জামাতা, আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের পুত্র, আওয়ামী লীগের কন্যা তখন অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল। আবার বিএনপির সময় কি হয়? বিএনপির জামাতা, বিএনপির কন্যা, বিএনপির পুত্র সন্তান, বিএনপির ভাই কলেজে শিক্ষকতা পায়। বুঝতে পারছো তো? তাহলে কি হলো? যেমন স্বপন সাহেব চেয়ারম্যান নাকি? আমি এখানে তোমাদের একটা দুর্ঘটনা হয়েছে শুনছি, যেতেছিলাম, সেই জন্য এসে পড়ছি। স্বপন সাহেব আসছে, স্বপন সাহেব চেয়ারম্যান। তাই বলছে এখানে কোনো পলিটিক্যাল লোক আসতে পারে। তা তুমি তো বলতে পারছো আপনি তো পলিটিক্যাল। আমি পলিটিক্যাল হলেও আমি সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ছিলাম। I have a level যে আমি তোমাদের শিক্ষার সাথে সম্পৃক্ত ছিলাম নাকি? তা আমি কিন্তু তোমাদেরকে এখানে এসে পলিটিক্স শেখানোর জন্য আসিনি। ক্লিয়ার? পলিটিক্স লেখাপড়া শেষে তোমরা করবে, বুঝতে পারছো? এই জিন্দাবাদ মুর্দাবাদ দিয়ে নিজের জীবনটা ধ্বংস করার কোনো দরকার নেই। Clearly understood? দেখো আমাদের কিন্তু ছাত্রদল আছে, খোঁজ নিয়ে দেখো একটা ছাত্রদল নাই, আছে নাই, এর নাম ছাত্রদল। তাহলে এটা কি হিপোক্রেসি নাকি? হিপোক্রেসি শব্দ তো বুঝো তো, এটা হিপোক্রেসি। ছাত্রদল করবে ছাত্ররা। আমি যখন ছাত্রদল করতাম ছাত্র ছিলাম, এবং আমরা শহীদ জিয়ার সময় ছাত্রদল করেছি, আমরা মেধাবী ছাত্র ছিলাম। আমার ক্লাসে সাতত্রিশ জন ছিল, সাতত্রিশ জনের মধ্যে চব্বিশ জনে আমাদের পিএইচডি হয়েছে এক ক্লাসে, বুঝতে পেরেছেন? এবং যারা আমাদের সাথে লেখাপড়া করেছে সকলেই স্ব স্থানে একদম টাপ। দেখবেন নির্বাচন কমিশন নিয়ে কথা হয়, ওখানে জেসমিন আরা তুলি একজন মহিলা আছে, অ্যাডিশনাল সেক্রেটারি, রিটায়ারমেন্ট চলে গেছে, সেও আমার ক্লাসমেট। তুমি দেখবে তেজগাঁ কলেজের প্রিন্সিপাল পলিটিক্সে গিয়েছে, সেও আমার ক্লাসমেট, বুঝতে পারছো? কেমিস্ট্রি ডিপার্টমেন্টে, এই যে তোমরা যেটা পড়ছো কেমিস্ট্রি কি, more you read more you forget. এখন যদি কেমিস্ট্রি নিয়ে বলতে চাই আমার কিছুই মনে নেই। তারপর আবার বাংলায় চেষ্টা করছিলাম মাথায় ঢুকানো, বুঝতেছিল না, কারণ বাংলা তো আরো বুঝবো। এনিওয়ে, তোমরা এই যে আন্দোলন গেল পাঁচই আগস্টের আন্দোলনের সময় কে কে মিটিং মিছিল করেছো? হাত উঠাও।
তারা তখন ভর্তি হয় ভর্তি হয় না।
একজনও করো নাই?
স্যার নিউ ছিল স্যার, নিউ, একদম নিউ ছিল।
হ্যাঁ,
মানে এসএসসি পরীক্ষা দিছি মাত্র।
হাই স্কুল থেকে তোমরা কোনো মিছিল টিছিল যাও নাই?
আমরা তো হাই স্কুলেরও সময় পাইনি স্যার, আমরা হাই স্কুলের পরীক্ষা শেষ, কলেজে ভর্তি হই নাই, মানে মাঝামাঝি সময় যে যা পারছে যার যার মোবাইল দিয়ে প্রতিবাদ করতে পারছে, মানে কিন্তু অন্যভাবে হ্যাঁ ওই দিক দিয়ে হয়েছে।
মোবাইল দিয়ে প্রতিবাদ করেছো, ওকে। ফেসবুক স্ট্যাটাস দিয়েছো নাকি?
But
Very good, very good. এই বিপ্লব কিন্তু কোনো সাধারণ বিপ্লব না, এই বিপ্লব কিন্তু তোমাদের জন্য হয়েছে, আমাদের জন্য না। আমরা এই বিপ্লব না হলে খুশি হই, বুঝছো না? কারণ আমরা মাতাব্বরি করতে পারি, আমরা যা ইচ্ছা তাই করতে পারি।
এই বিপ্লবটা কিসে ছিল? বৈষম্যের বিরুদ্ধে। বুঝছেন তো কথাটা? এই বিপ্লব কিন্তু তোমাদের মনে ধারণ করতে হবে, তোমাদের সকলকে। এই বিপ্লব না আসলে কিন্তু তোমরা দ্বিতীয় বাংলাদেশ পেতে না। আর দ্বিতীয় বাংলাদেশ ঠিক হয়েছে কিনা এখনো বলতে পারো না। হয়েছে ঠিক? এখনো ঠিক হয়নি। আমি ঠিক রহিমানগরতে আসার সময় এই সজ কি ওনার নাম কি না অফিসার এনে এই মাত্র আসলে যে রমজান সাহেব, এদিকে আসেন। হ্যাঁ দাঁড়ান, একটু কথা শুনুন, ওর যে গল্প করতেছে আপনি শুনেন। এই বিপ্লব পরিবর্তন হয়েছে কিনা আমরা জানি না, আমরা কেউ জানি না পরিবর্তন, কারণ আমি কোচে আসলে দেখি কোনো পরিবর্তন হয়নি। কেন? রহিমানগর বাজারে আগেও আমি আধা ঘন্টা ট্রাফিকে বসে থাকতাম, এখনো ট্রাফিকে আধা ঘন্টা বসে থাকি। রমজান সাহেব, তাহলে কোনো পরিবর্তন আসছে? কিন্তু তোমরা যেহেতু এই বিপ্লব করেছো, পরিবর্তন তোমাদের আনতে হবে, তোমরা ছেড়ে দিবে না, বুঝতে পারছো? এনিওয়ে, এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু। তাহলে এই সময় থেকে এই আগামী দুইটি বছর যদি তোমরা সঠিকভাবে লেখাপড়া করো, close your eyes and dream, চোখ বন্ধ করো, ড্রিম করো যে তোমরা এই দুইটি বছর জীবন থেকে যদি স্যাক্রিফাইস করো, তাহলে কিন্তু যে যেই জায়গায় যেতে চাও সেই ঘরে ঢুকে যাবা। ওই ঘরে ঢুকে গেলে, ওই পথে ঢুকে গেলে পথ তোমাকে অটোমেটিক্যালি নিয়ে যাবে। অর্থাৎ তুমি মেডিকেলে ভর্তি হলে ডাক্তার অটোমেটিক হবা, ইঞ্জিনিয়ারিং ভর্তি হলে ইঞ্জিনিয়ারিং অটোমেটিক হবা, যে যেখানে যাও সেখানে অটোমেটিক হতে পারবে। তাহলে এই শিক্ষা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা? এইটা। কারণ এই এটা হলো ট্রানজিশনাল স্টেট। এখান থেকে তুমি ট্রানজিশন করবে, এখান থেকে যদি তুমি ঝরে পড়ো তাহলে বাবারে বলতে, বাবা আমার টাকা দাও, আমি সৌদি আরব চলে যাই।